আপনি ভালো আছেন?
আল্লাহু আকবার। আসলে কোর্সের ক্ষেত্রে, আপনার ক্লাসের ক্ষেত্রে অনলাইনে বিশেষ করে স্ট্যান্ডগুলো যদি ডিস্টার্ব করে তাহলে ক্লাসের মজাটাই থাকে না। আজকে একটা স্ট্যান্ড একদম জানালার সাথে এটাকে একদম বান্ধা হয়েছে, বাস এটা থাকবে সবসময়। দেখা যাচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
Saifullah al mansur ভাই, আচ্ছা। তো আপনারা সবাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
Saifullah al mansur ভাই কি আছে এখানে? সাইফুল্লাহ ভাই আছেন? সাইফুল্লাহ ভাই নাই লাইনে? হ্যাঁ, সাইফুল্লাহ ভাই, সাইফুল্লাহ ভাই আছেন?
হ্যাঁ, শুনতেছি, বলেন।
আরে ভাই, আপনারা খুঁজতেছি, আপনি কথা বলেন না কেন? আপনি তো আমাদের প্রধান, আপনি কথা না বললে চলবে? এখন ক্লাস শেষ হওয়ার পরে ওই খাতাগুলো একটু দেখেন, ঠিক আছে? খাতাগুলো আমি দেখব আর হচ্ছে লাইভে বলব ইনশাল্লাহ, ঠিক আছে? কার কি ভুল আছে নাম ধরে ধরে বলে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে।
জি।
আচ্ছা সাইফুল্লাহ ভাই, রেকর্ডিং চালু করেন। ক্লাস পাঁচটি ছিল আজকের ক্লাসে, আমাদের সামনে আরও কিছু হরফ হবে। সিনের পরে হচ্ছে সোয়া।
এই হচ্ছে সোয়াদ দোয়াত তোয়া।
আসসালামু আলাইকুম। স্ক্রিন দেখা যাচ্ছে না, স্ক্রিন দেখা যাচ্ছে না।
স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ, স্ক্রিন দেখা যাবে। ক্লাসের মাঝখানে কেউ কথা বলবেন না, মেসেজ করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। ক্লাসের মাঝখানে রেকর্ডিং চালু অবস্থায় ছাত্ররা কেউ কথা বলবে না, আপনারা শুধু মেসেজ করবেন এতটুকুই, আমি দেখে নিব, অথবা Saifullah al mansur ভাই আছে, উনি দেখে নিবে।
আচ্ছা স্যার, এখন বিষয় হচ্ছে আপনার এখানে একটু নেটের সমস্যার কারণে আটকায় আটকায় আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসায় কি ওয়াইফাই নাই?
আমার এখানে তো নেট ঠিক আছে, বাকি যে ওখানে দেখাচ্ছে সিগন্যালটা আপনার এখান থেকে নেটওয়ার্ক লো দেখাচ্ছে আপনারটা।
আমার এখান থেকে?
জি জি জি, যার কারণে আটকায় আসতেছে, রেকর্ডিং আটকায় থাকবে।
ও আচ্ছা আচ্ছা।
আমি আছি স্যার টাওয়ারের নিচে, ওয়াইফাই আর নেটের সমস্যা নেই।
<laughs> আপনার টাওয়ারের নিচে আছেন?
জি জি।
এখন তো তাহলে দেখা যায় নেটের সমস্যা আমার এখানে না।
এইখানে স্ক্রিনে ভাসতেছে যে আপনার এখানে নেটের নেটওয়ার্ক লো।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, কি আর করা, তাহলে ওয়াইফাই নামাতে হবে। আমার তো মাসের মধ্যে মনে করেন যে বেশিরভাগ সময় সফরে থাকি, বাসায় থাকা হয় না। ওয়াইফাই নামাইলে আপনার খামাকা বিল দিতে হয়।
করো।
মোবাইলে থাকে পঞ্চাশ জিবি চল্লিশ জিবি করে, আবার ওয়াইফাই এর বিল দিতে হয়।
জি।
আমাদের এদিকেও নেটওয়ার্ক আগে ডিস্টার্ব ছিল, এখন ওয়াইফাইও আছে, নেট ভালো চলে দেখে আর ওয়াইফাই নামাই না, দেখা যাচ্ছে ডাবল খরচ।
সবকিছু মিলায়।
যে
হ্যাঁ, আচ্ছা তাহলে দেখি আশপাশে ওয়াইফাই একটা নিয়ে নিব দেখি ইনশাল্লাহ। সামনের ক্লাস থেকে ওয়াইফাই দিয়ে ক্লাস করাবো ইনশাল্লাহ, তাইলে আর সমস্যা হবে না।
বইয়ের একশো তিরিশ দুটা বই।
কেউ কথা বললেন না ক্লাস চলা অবস্থায়, সাইফুল্লাহ ভাই ছাড়া কেউ কথা বললেন না।
আলোচনা।
আর কারো কিছু বলা থাকলে মেসেজ করেন। ক দ ত, ক জ আইন। অনেক বেশি দিয়ে দিব। এটা গেল আইন হরফ, আইন হরফের প্রথম ব্যবহার।
এ হচ্ছে আইন গাইন হরফের দ্বিতীয় আরো একটি ব্যবহার। এটা হচ্ছে ফা হরফ। এটা হচ্ছে কফ হরফ। আজকে আমাদের হরফ এ পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। এটাও দুই নক্তা হবে, পায়ের মাথার মতো এটা দুই নক্তা হবে। আর এটার মধ্যেও পাঁচ নক্তা পরিমাণ জায়গা হবে, এখানে দুই নক্তা। ব্যাস, এই হচ্ছে কাফ হরফ। আজকে আমাদের ক্লাসে মোট হরফ হইল ছয়টি, পাঁচটি হরফ বাকি ব্যবহার ছয়টি।
একটি হরফের ব্যবহার দুইটি সহ মোট ছয়টি হরফ। আরো একটি হরফ দেখাই, সেটা হচ্ছে কাফ হরফ। কাফ হরফের ব্যবহার হচ্ছে দুইটি, এর মধ্যে আমি একটা দেখাই রাখি। এই হচ্ছে কাফ হরফ। এটা তিন নক্তা পরিমাণ হবে মোট। আর এখান থেকে এটা হবে তিন নক্তা পরিমাণ, বাস। আর এটা নিচা হবে তিন এক নক্তা পরিমাণ, এখানে ফাঁকা থাকবে এক নক্তা পরিমাণ, যাবে পাঁচ নক্তা পরিমাণ। এখানে লেজটা হবে মোট দুই নক্তা পরিমাণ, এখান থেকে দুই নক্তা পরিমাণ লেজ হবে। এটা হচ্ছে কাফ হরফের প্রথম ব্যবহার। বাকি আরো একটি ব্যবহার আছে যেটা আমরা মধ্যখান পেঁচানো কাপ নামে জানি, ওইটা ইনশাল্লাহ সামনের ক্লাসে দেখানো হবে। দেখা যাচ্ছে? যদি দেখা যায় তাহলে আরো হরফ দিয়ে দিব।
জি,
সাইফুল্লাহ ভাই, জি,
দেখা যাইতেছে।
দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে হরফ দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে তাহলে আমাদের হরফ হইল আইন হরফের ব্যবহার হলো দুইটা, আর সোয়াদ, প, পা, পা এগুলো একটি, এবং আমাদের একটি ব্যবহারগুলো কাফের। তারপর আমরা দেখব কাফ হরফের আরো একটি ব্যবহার। এটা হচ্ছে কাফ হরফের আরো একটি ব্যবহার, পাঁচ নক্তা পরিমাণ।
আচ্ছা, তাহলে আমরা কাফ হরফের ব্যবহার দেখলাম দুইটি। এরপর দেখব লাম হরফের ব্যবহার। এই হচ্ছে লাম হরফের ব্যবহার। পেটটা হচ্ছে দুই নক্তা নিচে নামবে, ভিতরে তিন নক্তা। ঠিক আছে, আজকে আমাদের হরফ এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে ইনশাল্লাহ মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া এগুলা এবং লাম আলিফের ব্যবহার দেখিয়ে দিব ইনশাল্লাহ।